হাই, শুভ দুপুর বন্ধুরা। ঝটপট চলে এসো আমার লাইভে, আমি এসে গেছি। জলদি জলদি চলে এসো। কে আছো আমার লাইভে? জলদি জলদি চলে এসো। পুলক মণ্ডল, হ্যাঁ দাদা ভাই শুভ সকাল, শুভ দুপুর তো। হ্যাঁ শুভ দুপুর, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। লাইক করে দিয়েছো দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই তুমি কি কাজে আছো? ভালো আছি, হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো। কাজ করতে করতে তোমার অনুষ্ঠান দেখছি। বৌদি দাদা বাবু কি ঠিকমতো মেশিন চালাতে পারে?
তুমি কোথা থেকে লাইভটা দেখছো? এমডি প্রীতি মণ্ডল দিদিভাই মিউজিক কেন চালাচ্ছ? মিউজিক চালাইনি গো, ফোন চলে এসেছে, কি করব কিছু খুঁজে পাচ্ছি না। কথা তো শোনা যাচ্ছে না। এখন শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে দিদিভাই? একটু বলো আমাকে। দিদিভাই তোমার রান্না হয়ে গেল? লাইক, thank you দিদিভাই, লাইক করে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। দিদি আমার দিদিভাই একটু বলো, কথাটা শোনা যাচ্ছে? যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার কথার উত্তর দিলে না। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। প্রীতিজি কেমন আছো? তোমাকে জিজ্ঞেস করছে পুলক দাদা ভাই। প্রীতিদি তুমি কেমন আছো? জলদি জলদি এসো, জলদি জলদি এসো, কমেন্ট করো। আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা বলো একটু। দাদা ভাই একটু বলো আমার আওয়াজটা শোনা যাচ্ছে কি না। প্রীতিদি তোমার রান্না হয়ে গেল? জলদি জলদি এসো, জলদি জলদি কমেন্ট করো, কোথায় আছো? ঠিক কথা শোনা যাচ্ছে। Thank you, thank you দাদা ভাই। আমার ফোন এসে গেছিলো তাই মনে হয় শোনা যাচ্ছিল না, ফোনটা আমি ধরিনি। কমেন্ট করো, কমেন্ট করো।
কোথায় গেলে সবাই, কোথায় গেলে? প্রীতিদি কোথায় গেলে? প্রীতি দিদি ভাই, হ্যাঁ প্রীতিজি কোথায় চলে গেল, কোথায় চলে গেল? রান্না করছে মনে হয় নাকি? কোথায় চলে গেল? চলে এসো, চলে এসো, বসে বসে একটু গল্প করি। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, পুলক দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে। আমি দেখেছি তুমি ভিডিওতে কমেন্ট করেছো, আমি দেখেছি দাদা ভাই। লাইক কমেন্ট করি, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, তুমি লাইকও করো কমেন্ট করো, আমি দেখেছি। আমি পাশে আছি, আর পাশে থেকো। হ্যাঁ আমি পাশে তো থাকবোই, তোমাদের পাশে থাকবো না তো কে থাকবে? তোমরা আমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো। এমডি মহাবাবু দিদি তুমি ভালো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? তুমি ভালো আছো তো? আমি আছি, আমি রান্না করছি। হ্যাঁ দিদিভাই আমি জানি তুমি রান্না করছো, আমি জানি দিদিভাই। একটু আমার লাইভে থাকো, চলে যেও না। প্রীতি দিদিকে বলছি, প্রীতিজি কেমন আছো? পুলক দাদাভাই জিজ্ঞেস করছে প্রীতিদি কেমন আছো? হুম, প্রীতিদি তুমি কেমন আছো বলে দাও পুলক দাদা ভাইকে। প্রীতিজি কিন্তু আমাকে বন্ধু করছে না। বন্ধু করে নাও প্রীতিদি। প্রীতিদি পুলক দাদা ভাই ভীষণ ভালো, বন্ধু করে নাও, বন্ধু করে নেবে, চিন্তা নেই পুলক দাদা ভাই। প্রীতিদি খুব ভালো, ভীষণ ভালো।
হুম, তোমার রান্না করলে আজকে? হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে, রান্না করে ফেলেছি আমি। আমি আমি জানি যে বারোটায় আমি লাইভে আসবো, তাই আমি একটু জলদি জলদি রান্না করে নিয়েছি। পুলক দাদা ভাই, একদিন আমাদের বাড়ি চলে এসো। কাকে বন্ধু করতে হবে বলো, বন্ধু করে নিচ্ছি আমি। পুলক দাদা ভাইকে বন্ধু করে নাও, পুলক দাদা ভাইকে বন্ধু করে নাও, পুলক দাদা ভাই বলছে। প্রীতি, প্রীতিদি আমাদের ভীষণ ভালো বন্ধু। পুলক দাদা ভাই বুঝেছো, তোমাকে বন্ধু করে নেবে। অবশ্যই যাব এই বাড়িতে গেলে। আচ্ছা আচ্ছা, অবশ্যই এসো, আমাদের বাড়িতে এসো, চলে এসো। বাঁকুড়া শালতোড়াতে থাকি আমি, চলে এসো দাদা ভাই। দোলা দিদি ভাই, কাকে বন্ধু করতে হবে বলো, সবাইকে আমি বন্ধু করে নিচ্ছি। ওই যে পুলক, পুলক দাদা ভাইকে বন্ধু করে নাও। আমার কি আওয়াজ শোনা যাচ্ছে না? পুলক দাদা ভাইকে বন্ধু করে নাও। আচ্ছা মণ্ডল, এক জায়গা থাকতেও তো হবে, বন্ধু করে নেব। এক জায়গায় থাকতেও তো হবে, বন্ধু করে নেব।